আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু মাঠে নামছে পাকিস্তান। তো পাকিস্তানে কিন্তু প্রথম ম্যাচটাই যে ডালাসে হবে, ডালাসের সাথে কিন্তু আমেরিকার সাথে খেলা, অর্থাৎ যুক্তরাষ্ট্রের সাথে তাদের প্রথম ম্যাচটা। তো ম্যাচটা নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে। অনেকে বলছে যে যুক্তরাষ্ট্র যেহেতু 193 চেস করে কিন্তু একটা ম্যাচ জিতে নিয়েছে, সেখানে পাকিস্তান হয়তো বা কিছুটা হলে লিড দিতে পারবে। অপরদিকে বলছে পাকিস্তানের যে বর্তমানে কন্ডিশন, দেখেন একটা মজার একটা বিষয় বলি আপনাকে, একটা মজার একটা বিষয় বলি। লাস্ট দুইটা টিমের, পাকিস্তান এবং যুক্তরাষ্ট্রের লাস্ট দুইটা টিমের 5 ম্যাচের যদি আপনি সমীকরণ দেখেন, সেখানে 4টাতে জয় যুক্তরাষ্ট্রের, 4টাতে যুক্তরাষ্ট্রের জয় এবং মাত্র 3টাতে কিন্তু পাকিস্তানের জয়। যুক্তরাষ্ট্র কিন্তু এদিক থেকে আগে আছে, তাই বলে যে পাকিস্তান পিছিয়ে আছে এরকম না। দেখেন পাকিস্তানের যে টিম কন্ডিশন আর বর্তমানে যে জায়গায় বিশ্বকাপটা হচ্ছে, যে পিচে খেলা, কালকে যে ডালাসে যে জায়গায় খেলা, ওই পিচটা এমন একটা যে ফার্স্ট ব্যাটিং যারা 100%, সেকেন্ড ব্যাটিং যারা 46% দেয়া আছে। অর্থাৎ এমন একটা কন্ডিশন, এমন একটা আপনার হচ্ছে যে এমন একটা পিচ ওখানে যে ফাস্ট বোলারদের জন্য মনে করেন মানে কি বলবো ঈদের দিনের মতো কিছুটা ফাস্ট বোলিং ইউনিটটার জন্য, বিশেষ করে পাকিস্তানের যে ইউনিটটা আছে, পাকিস্তানের যে বোলিং ইউনিটটা আছে, তাদের জন্য কিন্তু বিশাল বেনিফিট। এবং এবার বিশ্বকাপে ফাস্ট বোলারদের জন্য যাদের ফাস্ট বোলারের লাইনটা যথাযথ ভালো এবং যথেষ্ট পরিমাণ হার্ড, তার মধ্যে একটা পাকিস্তান বলা যায়। পাকিস্তানের বোলিং লাইন কিন্তু যথেষ্ট হার্ড এবং লেজেন্ড কিন্তু mohammad amir লিড দিচ্ছে, mohammad amir আছে এবং শাহিন Afridi সবাই জানেন। তো যাদের বোলিং সাইডটা এবারে বিশ্বকাপে ভালো, তারা কিন্তু মানে কি বলবো যথেষ্ট ভালো পারফরমেন্স করবে বিশ্বকাপে, যথেষ্ট ভালো। এবং বোলিংয়ের উপর ডিপেন্ড, ব্যাটিংয়ে আপনি যদি কোনো রকম 150 প্লাস রান করতে পারেন কোনো রকমভাবে, সেটা যত বড় টিমই হোক না কেন, পরবর্তীতে যদি সে পরবর্তী অন্য কোনো টিম যদি ব্যাটিংয়ে নামে, বোলিং সাইডটা 150 করতে অনেক কষ্ট হবে। আপনি রিসেন্ট যদি ম্যাচগুলো দেখেন, আপনি রিসেন্ট নেদারল্যান্ডের সাথে যদি ম্যাচটা দেখেন আপনি, তারপরে হচ্ছে একমাত্র যুক্তরাষ্ট্রের ম্যাচটাই কিন্তু চেস হয়েছে। আর এই বিশ্বকাপে আরও চেস করে জেতা সম্ভব কিনা, যে পিচের অবস্থা, যে পিচের কন্ডিশন, যে পিচের আবহাওয়া। তো পাকিস্তানের কথা হচ্ছে যে ওপেনিং করবে কে, babar azam rizwan ক নিয়ে কথা হচ্ছে এবং Azam khan ক নিয়ে প্রচুর ট্রল করা হয়েছে। সেখানে আমি বলবো যে Azam khan কে চান্স দেওয়া উচিত, কারণ যত তার হেলথ বা স্বাস্থ্য যেটা হচ্ছে আল্লাহ প্রাকৃতিকভাবে আল্লাহ প্রদত্ত, সো তাকে এটা নিয়ে ট্রল না করে তার যে পারফরমেন্স, সে কিন্তু বিপিএল এ সেঞ্চুরিয়ান এবং কিন্তু সে কিন্তু জানেন আপনি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে যেখানে বিশ্বকাপের আসর, সেখানে কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স এবং তার ওখানে 2টা কি 3টার উপর 50 আছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সে কিন্তু খেলে, যারা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলে সেখানে, যার জন্য কিন্তু বারবার Azam khan ও কিন্তু পাকিস্তানের টিম কিন্তু এই জন্য নিয়েছে। হ্যাঁ, তার একটা হেলথের একটা বিষয় আছে। অপরদিকে যদি আমি যুক্তরাষ্ট্র কথা বলি, সেদিন যে জন্স যে রানটা করেছে 44 বলে 94, অবিশ্বাস্য ছিল, দুর্দান্ত ছিল। পাকিস্তানের সাথে যদি তার এই ফর্মটা ফিরে আসে, ফর্মটা যদি ধরে রাখতে পারে যুক্তরাষ্ট্র নিজেদের মাটিতে, সেক্ষেত্রে কিন্তু পাকিস্তানকে কিন্তু লিড দেবে যথেষ্ট, পাকিস্তানকে কিছু হলেও কিন্তু ভোগাবে। পাকিস্তানের যে টিমের ইউনিটটা যথেষ্ট ভালো ব্যালেন্স এবং তারা হুঙ্কার কিন্তু অলরেডি babar azam দিয়েছে যে আমরা বিশ্বকাপ জিততে এসেছি।
তো সব মিলিয়ে একটা কথায় যদি গুছিয়ে বলি, সেটা হচ্ছে যে ফার্স্ট যে ব্যাটিং করবে, যে পিচটাতে যে ব্যাটিং করবে তার জন্য খুবই খারাপ। টসের জেতাটা খুবই খুবই ইম্পর্টেন্ট। পরে ব্যাটিংয়ের যারা থাকবে তাদের জন্য প্রায় 80% চান্স তাদের জন্য জেতার জন্য। পাকিস্তানের বোলিং লাইন যথেষ্ট ভালো, যথেষ্ট ভালোভাবে বিশ্বকাপের টপ লিড করবে ইনশাল্লাহ। তো সব মিলিয়ে যেটা বলবো যে ম্যাচটা হয় এক পাশে হতে পারে যে 100 বা 120-এ প্যাকেট করতে পারে যুক্তরাষ্ট্রকে, আবার এরকমও হতে পারে যুক্তরাষ্ট্র 150 করলো, পাকিস্তান এটা করতে কষ্ট হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে কিন্তু বিশ্বকাপের এখন পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে কেউ আগের থেকে বলতে পারেন কোনোটা লো স্কোরিং। শ্রীলঙ্কার মতো টিম কিন্তু 77 রানে অল আউট হয়েছে সাউথ আফ্রিকার, সেই 77 রান তুলতে কিন্তু সাউথ আফ্রিকার 5টা উইকেট হারাইছে। তো বিশ্বকাপটা আসলে কিভাবে বলা যাচ্ছে না, তবে স্লো পিচ এটা 100% ফাস্ট বোলারদের জন্য বেনিফিট। তো Pakistan best of luck, Pakistan ভালো করুক, পাকিস্তান বিশ্বকাপে আরও ভালোভাবে, আগের বিশ্বকাপটা যদিও কষ্ট আছে তাদের মনে, এবারে বিশ্বকাপটা আরও যথেষ্ট ভালো করে কামব্যাক করুক পাকিস্তান। বাবর আজমের জন্য বেস্ট লাক, যুক্তরাষ্ট্রের জন্য বেস্ট অফ লাক। রিসেন্ট একটা ভালো একটা এনজয়েবল ক্রিকেট হোক। ভালো থাকবেন, সালাম আলাইকুম।